ঝাল পিঠা তো, পেঁয়াজ মরিচ তাই বেশিই লাগবে। পেঁয়াজ ও মরিচের মিশ্রণে মিশবে হলুদ গুঁড়া ও পরিমাণ মতো লবণ। এবার তেল ঢেলে ভালো করে মাখানো হচ্ছে মিশ্রণ। এখন চালের গুঁড়ির সাথে ভালো মতো ডলে ডলে মাখানোর পর্ব। পরিমাণ মতো পানি মিশিয়ে বানানো হচ্ছে লেই। চুলায় গরম হচ্ছে মাটির কড়াই। পরিমাণ মতো লেই কড়াইয়ে ঢেলে ঢাকা হলো ঢাকনায়। চুলার তাপে তৈরি হচ্ছে পিঠা। হ্যাঁ, হয়ে এসেছে। এবার তোলার পালা। মাটির কড়াই তো পরিষ্কার করতে হয় পিঠার লেগে থাকা অংশ। ঝালের পিঠা বানাতে এবার লেই ঢালছি আমি নিজেই, দেখি কেমন হয়।
পানি ও পাশে পানি দিতে হয়।
পানি ছিটানো হলো, পিঠা যেন কম লেগে ধরে।
কি হয় পানি দিলে? পানি দিলে না। ও।
এই পিঠা বানানোর কায়দাটা আসলে চিতই পিঠার মতো। তফাতটা হলো চিতই পিঠায় ঝাল নেই, এ পিঠায় আছে। হয়ে গেছে পিঠা, এবার ওঠাই।
ঝালের পিঠা বানাতে লাগে চালের গুঁড়া, হলুদ গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, তেল ও লবণ। প্রিয় দর্শক, সুখী আপার ঝালের পিঠা তৈরি। এবার উনি আমাদের আরেকটি ইফতার আইটেম বানিয়ে দেখাবেন, ধনিয়া পাতার বড়া। চালের গুঁড়ার লেয়ে মেশানো হচ্ছে হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং বেসন। পানিও দেয়া হলো লেইটা পাতলা করার জন্য। যেহেতু ভাজাভাজির ব্যাপার, তেল লাগবে পর্যাপ্ত। লেই মাখানো ধনিয়া পাতা এবার ছাড়া হলো গরম তেলে। ভাজা হচ্ছে ধনিয়া পাতা, উল্টে দেয়া হচ্ছে যেন অন্য পিঠটাও ভাজা হয়। ভাজা শেষ, এবার নামানোর পালা। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমাদের আজকের ইফতার আইটেম ঝালের পিঠা আর ধনিয়া পাতার বড়া। আমার কাছে কিন্তু দুটো আইটেমই একেবারেই নতুন। আপনিও আপনার ইফতারিতে এ দুটো খাবার বানিয়ে এর স্বাদ নিতে পারেন। ধনিয়া পাতার বড়া বানাতে লাগে ধনিয়া পাতা, চালের গুঁড়া, বেসন, হলুদ গুঁড়া, তেল এবং লবণ। এখন আমরা দেখব মজাদার আরেক ইফতার আইটেম খুদের বিরানি। বানিয়ে দেখাবেন বেলিয়াপা। পেঁয়াজ কুচি আর ফালি করে কাটা কাঁচামরিচ ঢালা হয়েছে কড়াইয়ের গরম তেলে। তেজপাতা সহযোগে এবার চুলার আঁচে বেশ কিছুক্ষণ কষানোর পালা। কষানোর পর এবার যুক্ত হচ্ছে ভিজিয়ে রাখা ছোলা।
কিছুক্ষণ নেড়েচেড়ে এখন দেয়া হচ্ছে ধুয়ে রাখা চালের খুদ। খুদ, ছোলা ও মশলার মিশ্রণটিকে ভালো মতো নেড়েচেড়ে দেয়া হচ্ছে দুটো কারণে। প্রথমত পুড়ে যেন না যায়, দ্বিতীয়ত ঠিকঠাক মতো কষানো। পোলাও কিংবা বিরিয়ানি রান্নায় পানি দেওয়ার আগে ভালো করে কষানোটা জরুরি। ঠিকঠাক মতো কষানোর পাশাপাশি পানিও দিতে হয় পরিমাণ মতো। এবার চাহিদা মাফিক লবণ। খাবারের স্বাদ বাড়াতে মশলা ছাড়া কি চলে? বেলিয়া পাতায় দিচ্ছেন রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা এবং হলুদ গুঁড়া। মশলাগুলো মিশবার জন্য ভালো মতো নেড়েচেড়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে জাল দেওয়ার পর্ব। জাল দেওয়ার সময় মাঝে মধ্যে নেড়েচেড়ে দিলে ঠিকঠাক মতো সেদ্ধ হয়। আগুনের আঁচে শুকিয়ে এসেছে পানি।
ডিম এখন দিবেন?
বেলিয়াপা নাড়ছেন বলে কাঁচা ডিম ভেঙে দেওয়ার কাজটা আমিই করছি। খুদের বিরিয়ানিতে এভাবে ডিম দিলে নাকি স্বাদ আরও বাড়ে।
হ্যাঁ, হয়ে গেছে সুস্বাদু খুদের বিরানি। খুদের বিরানি রাঁধতে লাগে চালের খুদ, পেঁয়াজ, কাঁচামরিচ, ছোলা, তেজপাতা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়া, ডিম, তেল ও লবণ। রান্নাটা নিশ্চয় শিখে নিয়েছেন। আপনার ইফতার আয়োজনে কিন্তু রাখতে পারেন এই আইটেমটি। আগামী পর্বে নতুন কোনো ইফতার নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই।